নমস্কার, কেমন আছেন সবাই? Rakhi সাহের অন্য একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই সুপ্রভাত। জানেন তো আজকে সোমবারের দ্বিতীয় সপ্তাহ, তাই এই যে যাচ্ছি রেডি হয়ে মহাদেবের মাথায় জল ঢালতে। তাই চলুন আপনাদেরকেও সেখানে সঙ্গে করে নিয়ে যাই।
তখন হয় না, হ্যাঁ সেটাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জিনিসগুলো নিয়ে আমাদের নিতে দাও।
ওটা বন্ধ হয়ে যাচ্ছে না।
ধূপকাঠিটা বাইরে নিয়ে আয়, তারপরে কর্পূরটা নে। বাইরে ধূপকাঠিটা দিয়ে আয়, যা। ওইখানে দেখ, পাশে পাশে বাঁ দিকে রয়েছে ওই গণেশকে ইয়ে।
এই এখনই বাড়ি ঢুকলাম পুজো দিয়ে। আপনারা তো জানেন যে আমাদের বোলপুরে এখানে কেদারনাথের আদলে একটা কেদারনাথ মন্দির খুলেছে মকরমপুরে, সেখানেই গেছিলাম পুজো দিতে। তো সেখান থেকে পুজো দিয়ে আমি এবার মায়ের বাড়িতে যাব। মায়ের বাড়িতে আমার আজকে নেমন্তন্ন আছে, তো সেখানে যাব। পরে আপনাদের সঙ্গে আবার কথা হবে। চলে এসছে আমার মায়ের বাড়ি। এবার খাওয়া দাওয়ার পালা শুরু হবে। চলুন আপনাদেরকে দেখাই মা আজ কী কী রান্না করেছে।
কি কি রান্না হয়েছে?
আজকে মা রান্না করেছে ভাত, মটর ডাল, আলু পোস্ত, বাদা বাটা
বুঝছো?
হুম।
আর পটল ভাজা। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এইমাত্র আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। একটু মা বাবার সাথে গল্প করছিলাম। চলুন এরপর যাবো একটু মন্দিরে। আজকে একটু দরকার আছে, তাই একটু মন্দির যাব। চলুন আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাই।
আজকে নিয়ে মন্দিরে
এটা হচ্ছে আমাদের ঠাকুর বাড়ি।
হুম হুম।
আপনারাও মন চাইলে এখানে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
মাইক
তুমি নিজে বলে অন্য
টাকা করলে তারপর টাকা তো।
আকাশকেও তুলছি।
এইমাত্র ফিরলাম আমাদের ঠাকুর বাড়ি থেকে। আপনারা মন করলে আমাদের এই ঠাকুর বাড়িতে আসতে পারেন। চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আবার দেখা হবে অন্য একটি ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।